হ্যালো।
জিজ্ঞেস করছি বাংলাদেশের অবস্থা কি?
আর অবস্থা ভাই এখন কোন রকম লিমিট মতন আছে, আগে তো আনলিমিটেড মারধর ভিডিও ফিডিও।
আচ্ছা, আপনি একটা পোস্ট করেছিলেন যে কোন আয়াত পড়ে মানুষে নাস্তিক হয়, এথিস্ট হয়, তো এই পোস্টটা কেন করেছিলেন?
পোস্টটা করছিলাম এমনিতেই জানার জন্য যে কিসের জন্য হয়েছেন এই যে।
আচ্ছা, নাস্তিক আর কাফের দুটো কি একই বিষয় নাকি আলাদা?
বুঝি না।
নাস্তিক আর কাফের এই দুটো কি একই বিষয় নাকি আলাদা?
হ্যাঁ, নাস্তিক আর কাফের। নাস্তিক ভাই তো বলে যে যারা ঈশ্বরে বিশ্বাসী, ঠিক আছে, আখিরাতে বিশ্বাসী না। আর কাফের হয়েছে যে মনে হয় যারা নামাজ মানে পড়ে আবার সাইডে দেয়, হারাম কাজে লিপ্ত থাকে, ঠিক আছে,
বুঝি নাই। নাস্তিক মানে যারা ঈশ্বরে বিশ্বাসী,
ঈশ্বরে বিশ্বাস করে না তারা।
ঈশ্বরে বিশ্বাস করে না, তার মানে তারা আল্লাহতে বিশ্বাস করে।
হ্যাঁ,
যারা ঈশ্বরে বিশ্বাস করে না, এটার অর্থ কি তারা আল্লাহকে বিশ্বাস করে?
হুম, ওই তো একই, ঈশ্বর আল্লাহ ভগবান তো একই।
কাউকে ওরা বিশ্বাস করে না। আর কাফের কারা? যারা নামাজ ছেড়ে দেয় তারা কাফের।
যারা নামাজ পড়ে না, ঠিক আছে, আমি আসলে হ্যাঁ বলেন।
যারা নামাজ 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 পড়ে না বা যারা নামাজ ছেড়ে দেয় তারা কাফের।
হ্যাঁ,
আচ্ছা, তাহলে আচ্ছা, ইহুদি, খ্রিস্টান, হিন্দু এরা কি, এরা কাফের নাকি এরা মুসলিম?
আমি যতটুকু জানি তারা তো অবশ্যই কাফের।
একবার বললেন যারা নামাজ ছেড়ে দেয় তারা কাফের, একবার বললেন যে ইহুদি খ্রিস্টান এরা কাফের।
তাদের কোয়ালিটির হয়ে যায়, তাদের কোয়ালিটির হয়ে যায়, মানে তাদের মতন হয়ে যায় আর কি।
কোরআন আপনি পড়েছেন? বাংলায় পড়েছেন কোরআনটা?
হুম,
বাংলায় পড়ার পর এটা অর্থগুলা দেখেছেন কি লেখা আছে সেখানে, মানে আল্লাহ কোন আয়াতে কি বলছে বা কোন আয়াতে কি বলছে না?
হ্যাঁ, কেন?
না, আপনি তো মনে হয় আহলে কোরআন, হাদিস মানেন না,
আমি সব মানি।
সব মানেন। আচ্ছা, তো যদি সব মেনে থাকেন তাহলে আপনার কি হাদিস নিয়ে কোনো পড়াশোনা করেছেন বা কখনো হাদিস গ্রন্থগুলো পড়েছেন?
আমি জেনারেল স্টুডেন্ট, তো আমি যতটুকু মনে করেন হুজুরদের কাছ থেকে জানছি, ঠিক আছে, ততটুকু থেকেই মনে করেন বের হইবে, ঠিক আছে, তার বেশি মনে করেন বের হইবে না।
আচ্ছা, হুজুররা হুজুররা তো
সুতরাং আমি যতটুকু শুনছি ততটুকু আপনাকে বলছি।
আপনি কি শুনে ইসলাম পালন করেন নাকি ইসলামের কিতাব দেখে ইসলাম পালন করেন?
সব দিকেই পালন করি।
তো আপনি হুজুর বলছে সেখান থেকে শুনলেন, হুজুররা তো মায়ের পেট থেকে শিখে আসে না, তাদেরকে তো একটা,
বুঝি না।
আপনি বললেন যে আপনি হুজুর থেকে শুনছেন, এখন প্রশ্ন হলো হুজুররা কি মায়ের পেট থেকে শিখে আসে নাকি তারা কোনো ধরনের কিতাব পড়ে সেগুলোর উপরে পড়াশোনা করে পরীক্ষা দিয়ে হুজুর হয়? কোনটা?
অবশ্যই পিএইচডি করে তারপর হুজুরে অথবা হাফেজ হয়।
না, হুজুর মানে পিএইচডি করে না, পিএইচডি ভিন্ন জিনিস। হুজুর
কি?
হতে হলেই যে পিএইচডি করতে হবে সেটা ভিন্ন ব্যাপার। পিএইচডি রাস্তাঘাটে বিক্রি হয় না, পিএইচডি অনেক বড় জিনিস। আপনি কি বলতে চান যে আব্দুর রাজ্জাক বিন ইউসুফ এরা পিএইচডি করছে, আব্দুল্লাহ বিন আব্দুর রাজ্জাক, তারপরে এটা কি যে আজহারি, এরা পিএইচডি করছে, এরা এখনো পিএইচডি করে নাই। তো আপনি বলেন যে পিএইচডি করলে, পিএইচডি হচ্ছে অনেক বড় একটা বিষয়।
পিএইচডি তারা করছে, মিজানুর রহমান আজহারী তো পিএইচডি করা।
আজহারি পিএইচডি করে নাই, আজহারি পিএইচডির জন্য পড়াশোনা করতেছে। পড়াশোনা করা এক বিষয়, পিএইচডি ডিগ্রি অর্জন করা আরেক বিষয়।
ও আচ্ছা, কিন্তু আমি জানি যে সে পিএইচডি করছে, তারে ডক্টর মিজানুর রহমান আজহারী বলা হয়।
পিএইচডি ডক্টর, এখন আপনি একটা পিএইচডি করতে সময় লাগে ধরেন 8 বছর, 10 বছর সময় লাগে।
হ্যাঁ।
এখন যার এখনো 10 বছর শেষ হয় নাই তাকে তো আপনি তো ডক্টরেট বলতে পারবেন না, তার ডক্টরেট ডিগ্রি আছে এটা বলতে পারবেন না।
হ্যাঁ।
যেমন ডক্টর আবু বকর জাকারিয়া, ওনার ডক্টরেট আছে, উনি সৌদি আরবের মদিনা ইউনিভার্সিটি থেকে পিএইচডি করছে, ঠিক আছে। কিন্তু আপনি কি আবদুল্লাহ বিন আব্দুর রাজ্জাক তাকে পিএইচডি হোল্ডার বলতে পারবেন? আপনি পারবেন না। আপনি কি আপনাদের যে হুজুর যেটা আছে, যেটা গান গায়, এটা কি নাম ওটা ভুলে গেলাম,
হ্যাঁ,
কি হুজুর এটার নাম?
তাহেরি।
তাহেরি। তাহেরি কি পিএইচডি আছে? তাহেরি তো পিএইচডি নাই। তারপরে
হয়তো হয়তো হইছে যে মাঝারি মাঝারি হুজুর।
মাঝারি তাহেরি।
ওর মাহফিল আমি আপনার তো শুনি না।
শুনেন বা না, আপনি না শুনেন না, আরো কোটি কোটি মুসলিম শুনে না, শুনে তো।
হ্যাঁ, এখন ভাই মেইন কথাটা বলেন, কি বলবেন?
হুম। মেইন কথা হচ্ছে যে আপনার এই যে বললেন যে কোরআনের কোন আয়াত পড়ে, কোরআনে তো এরকম অসংখ্য আয়াত আছে যে আয়াতগুলো পড়লে মানুষ এমনি আসলে ইসলাম নিয়ে সন্দিহান হয়ে পড়বে।
আচ্ছা, আমি আপনারে বলি, ধরুন ইসলাম মানে মিথ্যা, ঠিক আছে?
হুম।
তো আর মনে করেন অন্য ধর্ম সত্য, ঠিক আছে? আপনি মানতে বলিনি।
আমার কাছে
হ্যাঁ,
আমার কাছে ইসলাম সহ সকল ধর্মই হচ্ছে মিথ্যা।
আচ্ছা, সকল ধর্মই মিথ্যা। আচ্ছা বুঝলাম। তো ধরেন আপনি এগুলো মানলেন না, বেঁচে থাকতে মানলেন, মানলেন না, তো যদি মারা যাওয়ার পর যদি দেখেন যে ধর্ম সত্য, ঠিক আছে, তখন যদি আপনার আগুনে পোড়ানো হয় তখন কি করবেন?
হ্যাঁ, মানলাম না, মানলাম না। ওকে। মারা যাওয়ার পরে দেখলে সেটা আপনাকে, মারা যাওয়ার পরে যে কিছু একটা আছে সেটা আপনার প্রমাণ দেন আমাকে, যে মারা যাওয়ার পরে এরকম উপরের মধ্যে আল্লাহ বসে থাকবে, অথবা মা কালী বসে থাকবে, অথবা শিব বসে থাকবে, বা গড বসে থাকবে, বা জিহবা বসে থাকবে, বা জিজাস বসে থাকবে, বা জিউস বসে থাকবে, Athena, Venus, blah blah blah, কেউ একজন উপরে বসে থাকবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটার বিশ্বাস ছাড়া, কল্পনা ছাড়া কোনো বাস্তব প্রমাণ আপনার কাছে আছে?
হ্যাঁ হ্যাঁ। বাস্তব প্রমাণ আমি তো আপনাকে বলছি, যদি মনে করেন আপনি বিশ্বাস করেন না, কিন্তু কবর যাওয়ার পর যদি দেখেন আপনি, ঠিক আছে, তখন কি করবেন আপনি?
যদি না তো আপনি, আমি যদিতে যাব না তো, আমি তো বলতে পারি যদি আপনি মনে করেন যে মৃত্যুর পরে উপরে একটা, আমি যদি বলি আপনাকে যে মৃত্যুর পরে উপরে একটা হাট্টিমা টিম টিম বসে আছে, মৃত্যুর পরে উপরে একটা কাউয়া বসে আছে, বিশাল বড় একটা কাউয়া, যার দুইটা পা মানুষের মতো, দুইটা হাত কুত্তার মতো, এটা আমিও আপনাকে বলতে পারি।
তার চেয়ে
এগুলো কোনো আলোচনা না। মৃত্যুর পরে হবে, মৃত্যুর পরে আপনি কি মদ খাবেন, নাকি রসমালাই খাবেন, নাকি বেহেশতে থাকবেন, নাকি স্বর্গে থাকবেন, নাকি হেভেনে থাকবেন, সেটা হচ্ছে কাল্পনিক ব্যাপার।
আচ্ছা আচ্ছা, আমি আপনার আরেকটা বলি। হ্যালো,
বলেন, বলেন।
হ্যালো, এই যে আসমানটা যে এই যে ঝুলিয়ে রয়েছে, আপনি একটা সাধারণ কোন রশি, খাম্বা এগুলো ছাড়া আপনি কি কোনো ওই ঝুলাই রাখতে পারবেন না?
হ্যাঁ, শুনতেছি, বলেন। আসমান, আসমান ঝুলে আছে, আসমান ঝুলে আছে কথা আপনাকে কে বলল?
এই ধর্ম কোনো উঠে?
আসমান যে ঝুলে আছে, আসমানটা যে ঝুলে আছে, এ কথা আপনাকে কে বলছে?
আপনি সম্ভবত বিজ্ঞান পড়েন নাই।
আপনার বয়স কত?
আমার বয়স 20।
আমার বয়স 46। আপনার পড়াশোনা কতটুকু?
আমি অনার্স সেকেন্ড ইয়ারে পড়ি।
আর আমার দুইটা গ্রাজুয়েশন আছে, দুইটা মাস্টার্স আছে।
ও, তাহলে তো কাজে লাগাইতে পারলেন না শিক্ষাটা।
আর আপনি না, আপনার তো আপনি বললেন না, আপনি তো অনেক অনেক বড় একজন শিক্ষিত মানুষ, 20 বছর বয়সে আপনি।
আমি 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 সেটা বলিনি, আমি সেটা বলিনি আপনাকে, আমি সেটা কিন্তু বলিনি।
আমি কিন্তু আপনাকে আপনার পড়াশোনা নিয়ে একবারও কোনো নেগেটিভ মন্তব্য করি নাই। আমি বলি নাই যে আপনি অনার্স সেকেন্ড ইয়ারে পড়ে, আপনার সাবজেক্ট কি? আপনি কি বিজ্ঞানে কোন, আপনার সাবজেক্টটা কি অনার্সে?
সাবজেক্টটা কি থাকে? রাষ্ট্রবিজ্ঞান।
মানে সোশ্যাল সায়েন্সের সাবজেক্ট।
আমার ভূগোল, ইতিহাস, ঠিক আছে, পৌরনীতি এগুলো ছিল আমার।
আপনি কি অনার্স নাকি পাস কোর্স? অনার্স না পাস কোর্স?
বুঝি না।
আপনি কি অনার্স নাকি পাস কোর্সের স্টুডেন্ট?
আমি অনার্স।
রাষ্ট্রবিজ্ঞান তো, রাষ্ট্রবিজ্ঞান কি সায়েন্সের সাবজেক্ট নাকি সোশ্যাল সায়েন্সের সাবজেক্ট?
হুম। আমি বলি আপনার, হ্যালো,
আমি আপনাকে একটা ক্লিয়ার প্রশ্ন করেছি, রাষ্ট্রবিজ্ঞান কি সায়েন্সের সাবজেক্ট নাকি সোশ্যাল সায়েন্সের সাবজেক্ট?
সোশ্যাল সায়েন্সের সাবজেক্ট, ঠিক আছে, কিন্তু আমি আপনাকে বলি, ভূগোল পড়ছেন আপনি?
ঠিক আছে, তার মানে আপনিও, তার মানে আপনি আপনি বিজ্ঞানের ছাত্র নন, আপনি বিজ্ঞানের ছাত্র নন। আপনি যতটুকু সাধারণ বিজ্ঞান পড়েছেন, আমিও অতটুকু সাধারণ বিজ্ঞান পড়েছি। আপনি আমাকে এখন বলবেন আকাশটা ঝুলে আছে, এটা আপনি আপনার পাঠ্য বইয়ের বা পাঠ্য বইয়ের বাইরে কোন বিজ্ঞান গ্রন্থে আপনি পেয়েছেন যেখানে বলা হচ্ছে আকাশটা ঝুলে আছে?
আপনি ইন্টারনেটে এই যে আপনি ইন্টারনেটের সুবিধা, ঠিক আছে, এটা কি আপনি একটা 10,000 20,000 পৃষ্ঠা একটা আমি খুঁজতে যাবো, ইন্টারনেটে খুঁজবেন না।
আমার ইন্টারনেট দেখার দরকার নাই তো, আমি আমার শুনেন, আমি যদি বলি যে আমি, শুনেন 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 শুনেন, থামেন না, থামেন না, ভ্যার ভ্যার করলে তো হবে না, থামেন না। একটা জিনিস ঝুলে থাকা মানে কি? ঝুলে থাকা মানে হচ্ছে কোন একটা তার দিয়ে, সুতা দিয়ে, লাঠি দিয়ে, রড দিয়ে ঝুলিয়ে রাখা।
হুম।
আপনি তার মানে একটা বস্তু, একটা অবজেক্ট, একটা শক্ত কোনো কিছু, ধাতব পদার্থকে আমি রশি দিয়ে, দড়ি দিয়ে, রড দিয়ে, আংটার সাহায্যে ঝুলিয়ে রাখতে পারবো।
হুম।
আপনি বলতেছেন আকাশটা ঝুলে আছে, তার মানে কি আপনি এটা বলতেছেন আকাশ হচ্ছে একটা বস্তু, অবজেক্ট?
হুম। হুম।
অবশ্যই একটা পদার্থ।
আকাশ একটা পদার্থ।
পদার্থ বলতে যাই আমি ওইটা বুঝাইনি, ঠিক আছে, একটা বিস্তৃত একটা চাদরের মতো।
কি চাদর? ধরেন আকাশ হচ্ছে একটা বিছানার চাদর, বিছানার যে চাদরটা আছে, চাদরটা
হুম। মানে এটারে আপনি ওই খুঁটিবিহীনটা উসকে রাখেন তো।
তাও তো একটা চাদর, তো এটা চাদর না একটা? মনে করেন এটা হচ্ছে আমার চাদর, আমরা যেরকম সামিয়ানা টাঙাই, সামিয়ানা টাঙাই, এরকম একটা সামিয়ানা।
হুম হুম
এখন আকাশ, তার মানে এটা পাতলা পর্দা বা একটা পাতলা চাদর বা এরকম কিছু, আপনি কি এটা বলতে চাচ্ছেন?
হুম হুম। হ্যাঁ, এখন ধরেন ওইটাই বলতে চাইছি, এখন আপনি ওইটারে উস্কেই ধরেন, খুঁটিবিহীন রশিবিহীন।
হ্যাঁ, এখন এটা যে বলতে চাইছেন, এটা, হ্যাঁ, এটা যে বলতে চাইছেন, ধরেন যেটা এমনি এমনি ভাসতেছে চাদরটা আকাশে, এমনি এমনি, মানে আকাশ হচ্ছে একটা চাদর, চাদরটা এমনি এমনি ভাসে। তো এই যে কথাটা আপনি কোন বৈজ্ঞানিক গ্রন্থে বা কোন বিজ্ঞানী বা আপনি আপনার কোন পড়াশোনা যে করেছেন, অনার্স সেকেন্ড ইয়ার পর্যন্ত কোথায় পড়েছেন?
আমি তাল গাছ থেকে নিচে পড়ছি।
এটা তো হচ্ছে একটা মানে মূর্খের মতো উত্তর। আমি আপনাকে প্রশ্ন করেছি যে আপনি যে একটা
মূর্খের মতন প্রশ্ন করলে মূর্খের মতন উত্তর দেব না?
এখন কথাটা হচ্ছে যে আপনার এই কথাগুলো কিন্তু দর্শকে শুনতেছে।
তাই নাকি? ও আচ্ছা।
তাহলে দর্শক শ্রোতা, আমাদের এমডি রাকিব গাজী তিনি দাবি করছেন আকাশ হচ্ছে একটা চাদর এবং এই চাদরটা ভাসতেছে। এবং আমি ওকে প্রশ্ন করলাম যে এই চাদরটা যে ভাসতেছে বা এটা যে ঝুলে আছে, এটা আপনি কোথায় পড়েছেন?
হুম। এটা তো আপনি বলতে আছেন এখন।
না না, আপনার বক্তব্যটা আমি রিপিট করছি। এবং এই
আপনি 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 তো বলতে আছেন, আমি তো বলিনি।
আপনি তাহলে আপনার বক্তব্যটা আপনি আবার ক্লিয়ার করেন তো সকলের সামনে, দর্শকের সামনে একটু ক্লিয়ার করেন।
কি কি ক্লিয়ার করবো?
আকাশটা কি, এটা যে ঝুলে আছে চাদরের মতো যে ঝুলে আছে অদৃশ্যভাবে, এটা আপনি কোন গ্রন্থে পেয়েছেন সেটা একটু দর্শককে বলেন।
হুম। আপনি আগে এই করেন, আপনি তো এই করতে আছেন, শুনাইতে আছেন, তা আপনি আমার মেসেঞ্জারে পাঠাই দিয়েন, তারপর আমি বলবো অনেক যারা জানতে চাইতে আছে।
না না, এখন তো আমি আপনার সাথে সরাসরি কথা বলছি, এখন বলেন, দর্শককে বলেন,
কি বলবো?
আকাশ যে একটা চাদর, এটা আপনি কোথায় পড়েছেন?
একটা চাদর, এটা হচ্ছে যে বিস্তৃত, এটা হচ্ছে যে মনে করেন একটা এর মতন চাদরের মতন, এটা জাস্ট উদাহরণ, এটা তো একটা মূর্খ বুঝে, তাই না?
আচ্ছা, আমি তো মূর্খ, আমাকে একটু বুঝান যে তাহলে উদাহরণ তো বাস্তবের সাথেই তো মিলে, এটা চাদর নাকি চাদর না?
উদাহরণ বাস্তবের সাথে মিলে কি হবে? সাধারণভাবে অল্প মিলতে পারে, তাই বলে সব মিলবে না।
তাহলে আপনি আমাকে ক্লিয়ার করে বলেন আকাশটা আসলে কি,
আকাশটা আসলে কি? আকাশটা আসলে আকাশ।
এটা কি দিয়ে তৈরি?
হুম?
আকাশ কি দিয়ে তৈরি?
কি দিয়ে তৈরি এখন আপনি ইন্টারনেটে খুঁজেন তাহলেই পাইবেন।
আমি তো বক্তব্য দিই না, বক্তব্য দিছে আমি। আমি যদি এখন বলি আপনার বাবা হচ্ছে কাজের বুয়ারা বলাৎকার করছে, আপনি বলেন প্রমাণ যদি ইন্টারনেটে খুঁজেন, এটা কোন উত্তর হইলো?
বুঝি না।
আমি যদি এখন কই আপনার বাবা আপনার বাসার কাজের বুয়ারে ঘল্লাই দিছে, লাগাই দিছে, আপনি যদি আমারে বলেন যে প্রমাণ কি, আমি যদি আপনার উত্তর দিই যে এটা ইন্টারনেটে গিয়ে খুঁজেন।
হুম। আপনি যদি কুলঙ্গার হন তাহলে তো বলবেনই।
আপনার বাবা কি কাজের বুড়া র্যাপ করতে পারে না? পারে তো, আপনার বাবা তার ফেরেস্তা না।
তা আপনি যদি কুত্তার শ্রোতা হন তাহলে তো অবশ্যই মনে করেন আপনি নাস্তিক হইবেন, কারণ নাস্তিকরা তো কুত্তার শ্রোতা।
আমি কি আপনার সাথে কি আমি তাইলে তোর মুহাম্মদ যা মাগি চুত্ত দাসী চুত্ত ওগুলো কি ছিল?
তোর মা সাবাই দিম খাই।
খানকির পোলা তো যাতে মারে তো শুয়োরের বাচ্চা পালাইছে। মাদার চোদ কথা বলতেছি সুন্দর করে, সোদা খানকির পোলা কল কাটস কেন? মাদার চোদ কল ধর, তুই কল তো বাপে কল ধরবে শুয়োরের বাচ্চা।